নমস্কার, অখিল ভূমণ্ডলীয় সর্বশিরোমণি মুনি সমাজ শিবমুনি যোগাশ্রম পারগ্লাব থেকে বলছি যে নীরোগ হওয়ার অদ্ভুত উপায় বস্তুটা কী বস্তু। এর আগে আমার একটা ভিডিওতে আপনারা দেখেছেন যে নীরোগ হওয়ার কিছু কথা আমি বলেছিলাম মানসিক সম্বন্ধে। তো সেই মানসিক সম্বন্ধে কিছু বলছি যে মানসিক আহারে পুষ্ট শরীর যেমন দিব্যকান্তি দেহতার হইবে অপার, অর্থাৎ দেহ যেভাবে রাখা যাবে ঠিক সেইভাবে মানসিক শক্তিটাও তার প্রতি কাজ করবে। এখন সদ্গুরু মানে এখন বর্তমানে যে মানসিক চিকিৎসাটা বলা হচ্ছে যে রোগ শোক ভয় দুঃখ সকলই তাহার আর মনের বিকার তোরে করে ছারখার। আহারের শুদ্ধি যেমন অতি প্রয়োজন, তেমনি সকলের আগে চাই শুদ্ধ চিত্ত মন। মনের সংযম আগে পরে অন্য কথা, মনোপরি হয় তার সর্বোপরি জেতা বা জয়লাভ করা। তো এখন বেদশাস্ত্র উল্লেখ করেছে যে তৎসৃষ্ট হইয়া তদেবানুপ্রাবিশয়েত, অর্থাৎ যিনি তৈরি করেছেন শরীরটা তিনি তার মধ্যে প্রবেশ করেছেন। এই সংসারকে বানিয়ে তিনি এই সংসারের মধ্যে প্রবেশ করেছেন। বলার তাৎপর্য এটাই যে যেখানে এই পবিত্র আত্মা থাকছে বা পরমাত্মা থাকছেন, তার ঘরটা বা তার ঘর কিভাবে অপবিত্র হবে সেটাই বলেছেন। যেমন ইসাই ধর্ম বলেছেন যে body is the temple of God, অর্থাৎ body is the temple of God, অর্থাৎ হচ্ছে কি বডি বা শরীরটাই হচ্ছে কি একটা মন্দির, যেটা ভগবানের মন্দির বলা যায়। আচ্ছা, আর এই মন্দিরকে যে যেভাবে রোগী ভাবে বা পাপী পাপ ভাবে বা পাপী ভাবে, সেই কিন্তু তার ফল ভোগ করে এবং রোগ দুঃখ ইত্যাদিতে ভুগে থাকে। আমাদের শরীরও দু প্রকারের, এক হলো সূক্ষ্ম, অপর হলো স্থূল। যেভাবে জাগ্রত অবস্থায় স্থূল শরীর কাম করে, ওইভাবে স্বপ্নে সূক্ষ্ম শরীর থাকে। যেমন জাগ্রত অবস্থাতে জাগ্রতের সৃষ্টি সত্য মালুম হয়, ওইভাবে স্বপ্নে স্বপ্নের সৃষ্টিও সত্য মালুম হয়। যতক্ষণ আমরা স্বপ্নে থাকি স্বপ্নের সৃষ্টি অসত্য মালুম হয় না। দেখার বিষয় এটাই বা এটাই দেখতে হবে যে স্বপ্নেও দৌড়া যায় কিন্তু এই পায়ে নয়, নেওয়া যায় বা গ্রহণ করা যায় এবং দেয়া যায় কিন্তু এই হাত দ্বারা নয়, স্বাদ নেওয়া যায় কিন্তু এই জিভ দ্বারা নয়, আচ্ছা, দেখা যায় কিন্তু এই চোখ দ্বারা নয়, শরীরের সব কাম করে কিন্তু এই শরীর থেকে নয়। এই শরীরের নাম হলো সূক্ষ্ম শরীর। আচ্ছা, এই সূক্ষ্ম শরীর এটি হচ্ছে শোয়ার পর বা মরার পর বা অসম্প্রজ্ঞাত সমাধি যদি লাগে বা লাগানো যায়, তখন এ শরীর সূক্ষ্ম শরীরের মধ্যে থাকে, যেটা কল্পনা মাত্র হয়। এই শরীর তো পুরোপুরি মনেরই প্রভাব রাখে এই শরীরের উপরে। যখন এই মনে পরিবর্তন হয় তখন এই শরীরেও পরিবর্তন হয়। মনে পরিবর্তন দেরি হয় না যে শরীরেও পরিবর্তন হয়ে যায়। অতএব সূক্ষ্ম শরীর শুদ্ধ হওয়া হওয়াতে দেরি লাগে না। তুমি যেভাবে বিশ্বাসপূর্বক ভাবনা বা সংকল্প করো যে আমি নিরোগ, ওইভাবে সূক্ষ্ম শরীর বদলে যায় বা যাবে। যেহেতু সূক্ষ্ম শরীর ছাড়া ভাবনা, সূক্ষ্ম শরীর ভাবনা ছাড়া আর অপর কিছু নয়। অতএব ভাবনার প্রভাবকে সূক্ষ্ম শরীরের উপর সবাই মানে। কেবল স্থূল শরীরের উপর খুবই লোক বা অনেক লোক এর প্রভাব মানে না। এখন দেখার বিষয় এটাই যে সূক্ষ্ম এবং স্থূল শরীরের পরস্পর কিছু সম্বন্ধ আছে কি নেই। শোয়ার পর সূক্ষ্ম শরীর কাম করে আর স্থূল শরীর পড়ে থাকে। অতএব যদি স্বপ্নে হাত কেটে যায় বা স্বপ্নে মাথা ফেটে যায় তো তার প্রভাব স্থূল শরীরে কিন্তু দেখা যায় না। কিন্তু এর বিপরীত যদি স্বপ্ন দোষ হয় তাহলে তা নির্বিকার প্রকাশ পায়। আচ্ছা, একটা উদাহরণ দেওয়া যাক যে স্বপ্নে কোনো ব্যক্তি একটি সিংহ দেখল, সিংহ দেখে সে ভয় পেল এবং ভয় পেতে তার নিদ্রা কেটে গেল। কিন্তু সে দেখতে পেল, সিংহটি দেখতে পেল না, কিন্তু তখনও সে দেখল যে স্থূল শরীরটা কাঁপছে, পালাচ্ছিল সূক্ষ্ম শরীর সিংহ দেখে শরীরে ভয় করে, কিন্তু শরীর কাঁপছিল স্থূল শরীরটা। এটাই নয়, সূক্ষ্ম শরীর ভয় পেলে কখনো কখনো জ্বরও মানুষের হয়ে যায়। এটা কি? এটা এটাই বা এটা এই সিদ্ধ করে যে স্থূল এবং সূক্ষ্মের ঘনিষ্ঠ সম্বন্ধ থাকে। শোয়ার পর সাধারণ রীতিতে মানুষকে ডাকলে শোয়া মানুষ স্থূল শরীর কান শুনে নাই, কিন্তু জোরে যদি ডাকা যায় তাহলে সেখানে সূক্ষ্ম শরীরে শোনে এবং সে জেগে যায়। স্বপ্নের হাত চালানোর সময় কখনো কখনো দেখা যায় আমাদের এই হাতও উঠে যায়। অর্থাৎ স্বপ্ন যদি হাতে মারা যায় স্বপ্নের হাতে, তখন এই হাতও উঠে যায়। চিৎকার যদি করা যায় তখনও এই স্থূল মানে মুখও চিৎকার শোনা যায়। স্থূল শরীরে যে পরিবর্তন হয় তা সূক্ষ্ম শরীরে আগেই পরিবর্তন হয়ে থাকে। প্রথমে পরিবর্তন হয় সূক্ষ্ম শরীর, তারপর স্থূল শরীরে হয়। যত রোগ বা বেমারি আছে প্রথমে সূক্ষ্ম শরীরে উৎপন্ন হয়, তারপর স্থূল শরীরে। যেমন উদাহরণ, কাম বাসনা প্রথমে মনে উৎপন্ন হয়, তারপর স্থূল শরীরে তার প্রভাব পড়ে। কোথাও স্থূল শরীর মানে আসার আগেই সূক্ষ্ম শরীরে তা পৌঁছে যায়। যেমন আমরা কোথাও যাওয়ার প্রোগ্রাম করি, তাহলে তারপর তা ঠিক ওইভাবে পৌঁছে যায়। আগেই মন পৌঁছে, তারপরে শরীর পৌঁছে। হুম যেমন ধরুন আর একটা উদাহরণ দেওয়া হচ্ছে যে কোনো জায়গায় হয়তো আপনি গেছেন, এখন সেখানে যাওয়ার পরেই দেখতে পেলেন যে একটা মারাত্মক রোগ, যেগুলো হয়তো প্লেগ গ্রুপের রোগ পাওয়া যায়, সেই প্লেগের রোগী তোমার কাছে পৌঁছে গেছে। তোমার কাছে পৌঁছার পরেই তোমার একটা বিকার উৎপন্ন হলো, পাছে আমারও হয়ে যায়। এই বিকার যত বেশি প্রভাব ফেলতে পারবে বা যত বেশি প্রভাব ওর মানে শরীরের উপর পড়বে, ততই শরীর নিজেরও খারাপ হবে। ওইরূপ চিন্তা করতে করতে শেষে নিজের শরীর গরম হবে, জ্বর হবে ইত্যাদি সমস্ত যা প্লেগের লক্ষণগুলো আছে তা প্রকাশ পাবে এবং তুমি রোগী হয়ে পড়ে যাবে। এখন প্রশ্ন এটাই যে এই যে রোগী উৎপত্তির কারণ, এই রোগ উৎপত্তির কারণটা কোথা থেকে এলো? এই রোগ উৎপত্তির কারণ প্রথমেই যা বোঝা গেল যে প্রথমে হচ্ছে মনে বিকার। এই কারণে আমি এর আগেই বলেছিলাম যে রোগ শোক ভয় দুঃখ সকলই তাহার, আর মনের বিকার তোরে করে ছারখার, বটে তো। তো সেই রূপেই যখন চিন্তা ভাবনা করার পরে ওই রোগে পড়ে গেল, তো এই বিকার বা উৎপন্নটা কোথা থেকে এলো? না, এটা এলো মন থেকে। তাহলে মনকে আগে ভাবনা দ্বারা যদি তাকে শুভ ভাবনা করা যায় বা যদি ভয় না পাওয়া যায়, তাহলে নির্বিকার রোগ থেকে দূর হওয়া যায়। আচ্ছা, এরপরে আবার মানব যেমন ধরুন আবার একটা উদাহরণ দেওয়া হচ্ছে যে কোনো একটা জিনিস হয়তো চাওয়া গেল, ঠিক আছে, যখনই চাওয়া গেল অথচ পাওয়া গেল না, তখন মনে কিন্তু ক্রোধ উৎপন্ন হলো, বটে তো। এবং ক্রোধ যখনই উৎপন্ন হলো তখন শরীর গরম হয়ে গেল। এখন শরীর যেহেতু গরম হলো, তো গরম বা শরীর গরম বা আগুনের যেমন আগুন যেমন গরম, তার রং কিন্তু লাল হয়। তাহলে শরীর যখন গরম হলো তখন শরীরের অন্য কোনো বস্তু গরম হোক চাই না হোক, কিন্তু চোখগুলো লাল হয়ে যায় বা গরম হয়ে যায় এবং শ্বাসটা জোরে চলতে থাকে, শরীরে ঘামও আসে যায়, বুঝলে তো, আর কাঁপতে থাকে। এত দূর যে এই ক্রোধ মানুষকে অনেক সময় শরীর খারাপ করে বা রোগেও ফেলে দেয়। আচ্ছা, এই স্থূল শরীর অর্থাৎ যে ভয়গ্রস্ত হইল, প্রথমে মনে যে অভিলষিত বস্তু ইচ্ছা করেছিল তা পাইল না, আর তার না পাওয়ার কারণে শরীর গরম হয়ে গেল এবং কাঁপতে থাকলো। আর এটা হলো বিশেষ করে মনন করার বিষয়। এই ইচ্ছা, ক্রোধ বা গরমি প্রথমে মনে বা মনোময় শরীরে মনোময় শরীরে উৎপন্ন হয়েছিল। এখন কিছুক্ষণের পর বা সেখানে কিছুক্ষণ পর্যন্ত স্থূল শরীর চমক রাখছিল। লম্বা যেমন লম্বা দাড়িযুক্ত এক মৌলভী সাহেব ঘুমাচ্ছিলেন। হঠাৎ তিনি স্বপ্নে দেখলেন তার সমান আরও একজন ব্যক্তি এসেছে। তিনি তার দাড়ি আচ্ছা তার দাড়ি এই মৌলভী সাহেবের চাইতেও অনেক বড় বা অনেক বেশি লম্বা ছিল। মৌলভী সাহেবের ক্রোধ এসে গেল এবং তার অর্থাৎ ওই শয়তানের দাড়ি ধরে এক থাপ্পড় জোরে মারলেন। এতে মৌলভী সাহেবের নিদ্রা ভেঙে গেলেন। দেখলেন যে তিনি নিজেই হাতে নিজের দাড়ি ধরেছেন আর নিজেকেই মারছেন। সপ্রেম জয় জীব, জয় জীব, জয় জীব।